আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় নেদারল্যান্ড অর্থাৎ সেনজেন টুরিস্ট ভিসার জন্য bank ব্যালেন্স কি পরিমাণ থাকা উচিত। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আমরা খুব সহজে দেখতে পারি অথবা আপনারা পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন অর্থাৎ নেদারল্যান্ডের ভিজিটর ভিসা করাতে চাচ্ছেন, তাদের মাঝখান থেকে অনেকেরই একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে ব্যাংকে কি পরিমাণ টাকা থাকলে নেদারল্যান্ড ভিসা অফিসার আমাদেরকে ভিসা দেবে, অর্থাৎ সাফিসিয়েন্ট ব্যালেন্স বলে গণ্য হবে। বন্ধুরা, আপনাদেরকে আমি সবসময় একটা কথা বলে আসি, সেটা হচ্ছে যে টুরিস্ট ভিসার জন্য সব ধরনের পেপারসগুলো খুবই প্রয়োজন। এর মাঝে যেটা সবচেয়ে বেশি প্রয়জন সেটা হচ্ছে কিন্তু bank ব্যালেন্স। এখন বিষয়টা হচ্ছে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনি আসলে কতদিন নেদারল্যান্ড গিয়ে আপনি থাকবেন এবং আপনার সাথে কি আপনি সিঙ্গেল ভিজিট করছেন নাকি আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বার থাকে। এটা কিন্তু কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনি কোন প্লেনে যাবেন সেটা অবশ্যই এয়ার টিকিটের আপনি বুকিং দিয়েছেন, সার্বিক সবকিছু বিবেচনা করে তারপরে কিন্তু আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্সটা আমরা সাধারণতভাবে বের করে থাকি। তবে যারা সিঙ্গেল অ্যাপ্লাই করতে চাচ্ছেন নেদারল্যান্ডের জন্য, আর সেটা যদি ট্রাভেল আইটিনারি 7 থেকে 15 দিনের ভিতর হয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 10 থেকে 15 লক্ষ টাকা যদি আমাদের অ্যাকাউন্টে থাকে সেটা কিন্তু সাফিসিয়েন্ট বলে গণ্য হবে। Because তাদের যে ওয়েবসাইটে যেই ধরনের ইনফরমেশন দেওয়া আছে সেটা কিন্তু যে আপনি বাংলাদেশ থেকে নেদারল্যান্ডে আপনি যাবেন, 7 দিন ওখানে থাকবেন বা 15 দিন স্টে করবেন, আপনার হোটেল ভাড়া আছে, আপনার শপিং আছে, আপনার খাবার দাবার আছে, আপনি বাংলাদেশ থেকে প্লেনে টিকিট কেটে যাবেন, সার্বিক সব কিছু মিলে দিলে যাতে করে আপনার কাছে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে, সেক্ষেত্রে সেই অ্যামাউন্টটা কিন্তু 10 থেকে 15 লক্ষ টাকার ভিতরে সিঙ্গেলের জন্য সাফিসিয়েন্ট বলে গণ্য হবে। Because ইতিমধ্যে যারা পিছনে ভিসা পেয়েছেন তাদের কিন্তু এরকমটা অ্যামাউন্ট ছিল। তবে হ্যাঁ, বলে রাখা ভালো, এর চাইতে যদি আপনার অ্যামাউন্ট বেশি থাকে সেটা কিন্তু আপনার জন্য বেটার হবে। তবে সেই টাকাটা অবশ্যই ট্রানজেকশনটা কিন্তু ভালো একটা লেভেলে থাকতে হবে, যে টাকাটা আপনার ছিল দীর্ঘদিন যাবৎ পড়ে আছে। আবার হুটহাট করে ব্যাংকে আপনি দাঁড়ানে দুদিন আগে 10 লাখ 20 লাখ টাকা ঢেলে আপনি যে দাঁড়াবেন সেটা কিন্তু আবার সাফিসিয়েন্ট হবে না। তবে ফ্যামিলির ক্ষেত্রে আপনাদেরকে আমি একটু ইনফরমেশন দিতে চাই এরকম, সেটা হচ্ছে এরকম যে আপনি হাজব্যান্ড ওয়াইফ অথবা আপনার দুটো একটা বাচ্চা নিয়ে আপনি যাবেন, সেটা 15 দিন আপনি স্টে করবেন, সেক্ষেত্রে কিন্তু সেই অ্যামাউন্টটা সার্বিক পরিস্থিতি হিসাব করে নেদারল্যান্ডের জন্য মোটামুটি 20 লাখ প্লাস যদি হয় সেটা কিন্তু সাফিসিয়েন্ট বলে গণ্য হবে। তবে হ্যাঁ, জেনে রাখা ভালো যে আপনার সলভেন্সির সাথে কিন্তু আপনার স্টেটমেন্টটাও কিন্তু ওরা দেখে থাকবে, অর্থাৎ লাস্ট 6 মান্থ কি পরিমাণ টাকা আপনার সবসময় অ্যাকাউন্টে ছিল সেটা কিন্তু এখানে বিবেচনাধীন। অর্থাৎ এর মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে যাদের অ্যাকাউন্টে সবসময় একটা গাণিতিক হারে একটা ব্যালেন্স সবসময় থেকে থাকে, সেটা কিন্তু খুবই ভালো একটা অ্যাকাউন্ট। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু আসলে আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কি পরিমাণ bank ব্যালেন্স থাকলে বর্তমান সময়টাতে সাফিসিয়েন্ট হবে।
তবে হ্যাঁ, আপনাদের জেনে রাখা ভালো যে শুধু আপনার কাছে bank ব্যালেন্স আছে হিউজ পরিমাণ ভালো, বাট আপনার অ্যানাদার কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার জন্য ভিসা পাওয়াটা খুবই কঠিন হবে। Because visit ভিসার জন্য আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার অ্যাসেট, ট্রাভেল হিস্টোরি সব কিছুরই কিন্তু এখানে প্রয়োজন আছে। দেন ফাইনালি আপনার bank ব্যালেন্সের পাশাপাশি আপনি সুন্দর একটা ট্রাভেল আইটিনারি এবং ভালো একটা কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ করতে পারেন এই নেদারল্যান্ডসের ট্যুরিজম ভিসার সার্বিক প্রসেসিংটা। যাই হোক বন্ধুরা, আমরা আসলে নিয়মিতভাবে নেদারল্যান্ডে কাজ করে আসছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি আপনি ফাইল সাবমিট করেন, অর্থাৎ এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেন, ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে সার্বিক পরিস্থিতির জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের ফাইল বুঝে বা কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।